নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের একটা পনির রেসিপি তৈরি করে শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু খুব সহজভাবে আর অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। আর এই রেসিপিটা খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো হয়। আপনারা একদিন তৈরি করলে বারে বারে তৈরি করে খেতে চাইবেন, এরকম একটা রেসিপি। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে তাহলে পনিরের রেসিপিটা তৈরি করছি। পনিরের রেসিপিটা তৈরি করার জন্য আমি দুটো ক্যাপসিকাম নিয়েছি। এই ক্যাপসিকামটা একটু বড় বড় পিস করে আমি কেটে নিচ্ছি। ক্যাপসিকামটা কয়েকদিন আগে আনা হয়েছে, ঘরে ছিল, একটু ছোটো ছোটো হয়ে গেছে। এই যে এরকম একটু বড় বড় পিস করে কেটে নিলাম। ক্যাপসিকামটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পনিরের এই রেসিপিটা তৈরি করার জন্য বেশি কিছু মশলা কিন্তু লাগবে না, তবে একটুখানি আদা বাটা, একটু চার মগজ বাটা আর অল্প করে একটু কাজু বাদাম বাটার লাগবে। এবার এগুলো আমি বেটে নিচ্ছি। প্রথমে আদাটা বেটে নিচ্ছি। আদাটা বাটা হয়ে যাওয়ার পর আমি আট দশটার মতো কাজু বাদাম নিয়েছি আর দেড় চামচের মতো আমি চার মগজ নিয়েছি। এগুলো একসঙ্গে আমি বেটে নিচ্ছি। কাজু বাদাম আর চার মগজটা আমি মিহি করে বেটে নিয়েছি। এটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি পনিরের রেসিপিটা রান্না করব, তার জন্য উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। পনিরের এই রেসিপিটা কিন্তু বাটার দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো হয়। তো আজকে আমি বাটার দিয়েই পনিরের রেসিপিটা রান্না করব। তবে শুকনো কড়াইতে প্রথমে যদি বাটারটা দেওয়া হয় তাহলে বাটারটা কিন্তু পুড়ে যেতে পারে, তার জন্য একটুখানি আমি সাদা তেল দিয়ে নিচ্ছি প্রথমে। এই সাদা তেলটা দেওয়া হলো যাতে নাকি বাটারটা পুড়ে না যায়, তার জন্য। এবার এই সাদা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি বাটার।
বাটারটা কড়াইয়ের তাপে প্রায় গলে গেছে। এবার এর মধ্যে একটুখানি নুন দিচ্ছি। এই নুনটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার আমি পনিরটা ভেজে নেব। পনিরটা কিন্তু খুব হালকাভাবেই আমি ভাজবো। পনিরগুলো কিন্তু আমি খুব লাল করে কড়া করে ভাজছি না, আমি হালকাভাবেই পনিরগুলো ভেজে নামিয়ে নিচ্ছি। আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি। পনিরগুলো কিন্তু আমি দুবারে ভেজে নিচ্ছি। একবারে বেশি করে পনির দিলে ভেঙে যেতে পারে, এই জন্য দুবারে ভাজছি। একে একে কিন্তু আমার সবগুলো পনিরই ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটা আমি হালকা করে ভেজে নিয়েছি, ক্যাপসিকামটাও আমি খুব কড়া করে ভাজিনি। এবার এটাও আমি নামিয়ে নিচ্ছি। প্রথমেই আমি কড়াইতে যে পরিমাণ বাটার দিয়েছিলাম তাতেই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। এর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ সবই আছে। এবার এগুলো একটুখানি সময় ভেজে নিতে হবে। দেখুন মশলাটা ভাজা হয়ে একটু কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটা একটুখানি সময় নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আদাটাও ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি চার মগজ আর কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি। কাজু বাদাম বাটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়লে নিচে লেগে যেতে পারে আর নিচে লেগে পুড়ে যেতে পারে। এই সময় এর মধ্যে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার কিছুক্ষণ সময় কষিয়ে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে আমি নিয়েছি চার চামচ টক দই। এই টক দইটা একটুখানি সময় আমি ফেটিয়ে নেব। এবার এর মধ্যে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু জালটা খুব আস্তে দিতে হবে, না হলে দইটা কেটে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি অল্প করে একটু চিনি। টক দই দেওয়া হয়েছে, চিনিটা দিলে কিন্তু আর রেসিপিটাতে কোনো টক ভাব লাগবে না।
এই রেসিপিটাতে কিন্তু আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, এই অল্প মশলাতেই কিন্তু রেসিপিটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর এই রেসিপিটা কিন্তু সাদা সাদা তৈরি করব, এই জন্য কিন্তু কোনো হলুদের গুঁড়ো বা কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। এই সাদা সাদা রেসিপিটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়, দেখতেও যেমন ভালো লাগে খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। টক দইটা দিয়ে আমি তিন চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভাজা ক্যাপসিকাম আর ভাজা পনিরের পিসগুলো। এবার সব কিছু দিয়ে আরও মিনিট দুয়েকের মতো আমি কষিয়ে নেব। এই সময় কিন্তু খুব আস্তে আস্তে নাড়তে হবে যাতে নাকি পনিরটা ভেঙে না যায়। সব কিছু দিয়ে আমি নেড়ে চেড়ে দু তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক বাটি ঝোল দিচ্ছি। এটা দইয়ের বাটি ধুয়ে আমি জল দিয়েছি, এই জন্য জলটা দেখতে সাদা লাগছে। এই রেসিপিটা কিন্তু মাখো মাখো তৈরি হলে খেতে বেশি ভালো লাগে, এই জন্য ঝোলের পরিমাণটা কিন্তু কম করেই দিতে হবে। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ সময় রান্না করতে হবে, আর জালটা কিন্তু আস্তে আস্তে দিতে হবে। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না, খুব কম সময়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আর এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আস্তে আস্তে জাল দিয়ে ঢেকে দিয়ে আমি মিনিট পাঁচেকের মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি আর আরেকবার নেড়ে চেড়ে দিচ্ছি। সাত আট মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। দেখুন ক্যাপসিকামগুলোও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আমার পনিরের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। রেসিপিটা নামানোর পর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, আর দেখতে যেমন ভালো লাগছে খেতেও কিন্তু খুব ভালো লাগবে।